তো দেখেন বন্ধুরা, আমরা যে কাঠের ব্রিজটা এসেছি, দেখেন কাঠের ব্রিজটা কত সুন্দর। আর এই কাঠের ব্রিজটা দেখতে এসেছি Bairan নদীর উপরে একটা সুন্দর একটা কাঠের ব্রিজ, সেই কাঠের ব্রিজটা ঘুরতে এসেছি। খুবই সুন্দর একটা, খুবই ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজ এসেছি গোপালপুরের একটি ঐতিহাসিক স্থান, যেটা গোপালপুরের প্রাণকেন্দ্র দিয়ে চলে গেছে। দীর্ঘ 25 কিলোমিটার লম্বা একটি নদী, সেই Bairan নদী। আর সেই Bairan নদী দেখতে এসেছি। আসলে Bairan নদীতে কতটুকু পানি হয়েছে। আর এখানে এসেছি, এটা এখানে একটা সুন্দর একটা কাঠের ব্রিজ রয়েছে। আর সেই কাঠের ব্রিজটা দেখতে এসেছি। আর এখানে আসার পরে খুবই ভালো লাগতেছে, খুবই আনন্দ লাগতেছে। আর বিশেষ করে নদীর উপরে যে সুন্দর একটা কাঠের ব্রিজ, আর এই কাঠের ব্রিজটা দেখতে এসেছি। দেখেন আমরা কাঠের ব্রিজের উপর দিয়ে হাঁটতেছি, খুবই ভালো লাগতেছে। দেখেন আমার পিছনে যে সুন্দর একটা কাঠের ব্রিজ, আর সেই কাঠের ব্রিজটা দিয়ে হাঁটতেছি। আমার সাথে রয়েছে ছোট ভাই শামীম। শামীমকে নিয়ে সেই কাঠের ব্রিজটা দেখতে এসেছি। আর শামীম, তো এখানে আসার পরে তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, খুব খুশি হলাম কাঠের ব্রিজ দেখে। এর আগে আমি নদীর উপর কোনোদিন কাঠের ব্রিজ দেখি নাই, এটা দেখে আমার অনেক ভালো লাগতেছে। অনুভূতি
আর অনুভূতিটা খুবই সুন্দর। আমারও বিশেষ করে খুবই ভালো লাগতেছে এরকম একটা কাঠের ব্রিজ দেখার পরে। আর এটা একটু দীর্ঘ লম্বা, কারণ একটা নদীর উপরে যেহেতু কাঠের ব্রিজ, এটা প্রশস্ত অনেক লম্বা। কারণ হলো এই কাঠের ব্রিজটা করা হয়েছে ওই পাশে কৃষকদের কৃষিকাজে করার জন্য। আমার এই পাশে দেখেন একটা নদী, এটা হলো উত্তর পাশ। আর এই যে দেখেন বন্ধুরা, এটা হলো দক্ষিণ পাশ। কিন্তু আমরা ঘুরতে এসেছি আর এই ব্রিজটা দেখলাম। এটা দেখে খুবই ভালো লাগতেছে, খুবই আনন্দ লাগতেছে, খুবই সুন্দর একটি জায়গা। আর সেই জায়গাটিতে আমরা ঘুরতেছি। তো এরকম আসলে গ্রাম বাংলার চিত্রগুলো খুবই সুন্দর, আর এরকম গ্রাম বাংলার চিত্রগুলো দেখলে খুবই ভালো লাগে। এই যে দেখেন পাশে হলো নদী, আর নদীর উপরে সুন্দর একটা কাঠের ব্রিজ, দেখেন খুবই সুন্দর।
ব্রিজটার উপর দিয়ে মানুষ পারাপার হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখেন নদীর সাইড থেকে ব্রিজটা কত বড় দেখতেছে, আর দেখতে খুবই চমৎকার লাগতেছে।
আর শামীম, তুমি তো আমার সাথে এই কাঠের ব্রিজটা দেখতে এসেছো, তো তোমার অনুভূতিটা কেমন?
অনেক সুন্দর অনুভূতি লাগছে, পরিবেশটা ঠান্ডা আবহাওয়া, কাঠের ব্রিজ অনেক সুন্দর, মানে নদীর মাঝখান দিয়ে একটি কাঠের ব্রিজ গিয়েছে, সেটা দেখে আমার খুব অনেক ভালো লেগেছে।
আসলে এটা খুবই সুন্দর একটা জায়গা, নদীর উপরে সুন্দর একটা কাঠের ব্রিজ। আর এই কাঠের ব্রিজটা দেখতে এবং ঘুরতে এসেছি, খুবই ভালো লাগতেছে।
দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন।